নমস্কার, দেখছেন হেল্থ লাইন। আর আপনারা জানেন হেল্থ লাইন মানে মানবদেহের বিভিন্ন রোগ ব্যাধি সমস্যা, যার প্রতিকার এবং সমাধান নিয়ে আমরা আলোচনা করি। প্রত্যেকদিন আমাদের সাথে থাকেন বিশিষ্ট চিকিৎসক বিশেষজ্ঞ, যাদের সাথে আমরা এই সমস্যার সমাধান নিয়ে কথা বলি, বিশদে আলোচনা করি এবং সেই সমাধান পৌঁছে দিই আপনাদের কাছে। আজও আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সায়ন পাল। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে আজ থাকার জন্য। এবং
অনেক ধন্যবাদ CTVN হেল্পলাইনকে আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনায় আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
ডাক্তারবাবুর সাথে যখন আপনাদের আলাপ করিয়ে দিয়েছিলাম তখনই আশা করি আজকের আলোচনার বিষয়টা কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছেন। ক্যান্সার মানবদেহের সবচেয়ে জটিল সমস্যা, জটিল রোগ বলেই মান্য করা হয় এবং এই রোগে আতঙ্ক হয়ে থাকেন রোগীরা। যদিও এখন এই সমস্যাটা অনেকটা নিরাময় করা গেছে, সেটা অবশ্যই ডাক্তারবাবুদের মতো বিশিষ্ট চিকিৎসকদের জন্য সম্ভব হয়েছে। চিকিৎসা ক্ষেত্রে এতটা উন্নতির জন্য ক্যান্সার আক্রান্ত রোগীদের মৃত্যুর সংখ্যা অনেকটাই কমেছে, যার জন্য এখন একেবারেই cancer is equals to death এই কনসেপ্টটা অনেকটা চেঞ্জ হয়েছে। তাই আজ এই বিষয়ে আলোচনা করব, ক্যান্সার কিভাবে হয় বা কিভাবে আপনি লক্ষণ বুঝবেন, এই সব বিষয়ে আমরা আগেও আলোচনা করেছি। ডক্টর সায়ন পাল রয়েছেন আমাদের সাথে, ওনার সাথেই আমরা আলোচনা করেছি। আজকে যেটা আলোচনা করব, যে বিষয়ে অনেকেরই আমাদের ধোঁয়াশা রয়েছে, অর্থাৎ চিকিৎসা, চিকিৎসার পদ্ধতি, কিভাবে চিকিৎসা হচ্ছে, নতুন নতুন কি কি কনসেপ্ট চিকিৎসা ক্ষেত্রে এসেছে, তাই নিয়েই আমাদের আজকের আলোচনা। ডাক্তারবাবুকে প্রথম প্রশ্ন এটাই জিজ্ঞেস করব, যেহেতু পুরোটাই আমরা ক্যান্সারের প্রতিরোধ নিয়ে আজ কথা বলবো, ক্যান্সার কতটা প্রতিরোধ করা যেতে পারে, কতটা নিরাময়যোগ্য?
হ্যাঁ, ক্যান্সার যে জিনিসটা নিয়ে আমরা খুবই আলোচনা করি, চিকিৎসা নিয়ে আমরা আলোচনা করি, ক্যান্সার নিরাময়যোগ্য। স্টেজ 3 অবধি ক্যান্সার আমরা সম্পূর্ণ সুস্থ করে দিতে পারি এবং রোগী সুস্থ জীবনযাপন করতে পারেন। আর প্রতিরোধ মানে প্রিভেনশন, ক্যান্সারের প্রিভেনশন নিয়ে কিন্তু আলোচনা হয়, কিন্তু সত্যি কথা বলতে কি খুব একটা কাজ আমরা কেউই করছি না, আমরা নিজেরাও করছি না, মানে ব্যক্তিগতভাবেও করছি না, আর সমষ্টিগতভাবে মানে আমাদের বলতে পারেন সবাই মিলে সমাজে একসাথে ক্যান্সার প্রিভেনশনের জন্য, প্রতিরোধ করার জন্য যে চেষ্টা, সেই চেষ্টাটার কিন্তু আমি খুব অভাব বোধ করছি। এবার ক্যান্সার প্রতিরোধ কিভাবে করা যায়, মানে ক্যান্সার হবে না, ক্যান্সার হবে না যদি আমরা ক্যান্সার হওয়ার কারণগুলোকে আটকাতে পারি। তো ক্যান্সার হওয়ার কারণগুলো কি, আমি আগেও বিভিন্ন জায়গায় আলোচনা করেছি যে শরীরের ডিএনএতে ক্রমাগত আঘাত, কোষের যে জিন বা ডিএনএতে বাইরে থেকে বা ভেতর থেকে আঘাতগুলো ক্রমাগত হয়ে ক্যান্সার হচ্ছে। এর ফলে কিন্তু ক্যান্সার এত বেড়ে গিয়েছে। এখন আমরা ঘরে ঘরে ক্যান্সার রোগী দেখতে পাচ্ছি এবং 2030-এর মধ্যে পরিসংখ্যান বলছে যে ভারতবর্ষের প্রতিটি ফ্যামিলিতে একজন করে ক্যান্সার পেশেন্ট থাকবেন। কাজেই প্রতিরোধ কিভাবে করব? প্রথমত বাইরের যে আঘাতগুলো সেগুলোকে আমরা আটকাতে পারি, যেমন ধরুন ধূমপান বর্জন করতে পারি, তামাক বর্জন করতে পারি। ধূমপান এবং তামাক একটা মস্ত বড় কারণ ক্যান্সারের। এছাড়া আমরা অ্যালকোহল বর্জন করতে পারি, অন্যান্য যেসব নেশা দ্রব্য রয়েছে যেগুলি ক্যান্সারের কারণ সেটা বর্জন করতে পারি। এছাড়া ধরুন আরও যে ক্রনিক ইরিটেশনের ফলে ক্যান্সার হয়, কিছু কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে পারি, যেমন ধরুন খুব স্পাইসি ঝাল মশলাওয়ালা খাবার, ফাস্ট ফুড, প্যাকেটজাত ফুড যেগুলির মধ্যে প্রিজারভেটিভস থাকে, যেগুলির মধ্যে পেস্টিসাইডস থাকে, সেগুলি খাবার অ্যাভয়েড করতে পারি। সমষ্টিগতভাবে এনভায়রনমেন্টাল পলিউশন মানে পরিবেশ দূষণের জন্য, বায়ু দূষণের জন্য, জল দূষণের জন্য, খাবার দূষণের জন্য, মাটি দূষণের জন্য ক্যান্সার বেড়ে গিয়েছে, সেগুলিকে প্রোটেক্ট করতে হবে। মানে এগ্রিকালচারে কৃষিজাত পণ্যে আমাদের আর্টিফিশিয়াল কেমিক্যালস, পেস্টিসাইড, কীটনাশক, ক্ষতিকারক কীটনাশক এগুলির ব্যবহার কমাতে হবে বা নিয়ন্ত্রিত করতে হবে। এছাড়াও যতটা পারা যায় অর্গানিক খাবার করতে হবে। পরিবেশ দূষণ প্রতিরোধ করার জন্য যে ক্রমাগত সবুজ ধ্বংস করে চলেছি আমরা, গাছ আমাদের অনেক টক্সিন নিজেরা অ্যাবজর্ব করে নেয়, নিয়ে আমাদের বাঁচায়। বায়ুকে মানে দূষিত বায়ুকে গাছপালা অনেকটা শোধন করে। তো গাছপালা আমাদের লাগাতে হবে, গাছপালা কেটে যাওয়াকে বন্ধ করতে হবে। ক্রমাগত নগরায়নের ফলে সবুজ ক্রমাগত হারিয়ে চলেছে এবং আমরা প্রকৃতি থেকে দূরে সরে চলেছি, সেইটাকে প্রিভেন্ট করতে হবে। এছাড়া দু একটা ক্যান্সারে কিন্তু আমরা ভ্যাকসিন রয়েছে, মানে আপনারা জানেন হয়তো কয়েকটা ক্যান্সার কিছু কিছু ভাইরাস দিয়ে হয়। যেমন ধরুন মানে জরায়ুর মুখের ক্যান্সার, ভারতবর্ষে মহিলাদের জরায়ুর মুখের ক্যান্সার বা ক্যান্সার সার্ভিক্স একটা খুবই বেশি পরিমাণে পাওয়া যায়। তো এই ক্যান্সারটার HPV virus বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে হয়। এই ভাইরাসটার এগেনস্টে যদি আমরা ভ্যাকসিন দিয়ে দিই 9 থেকে 14 বছরের মেয়েদের মধ্যে, এবং আরও বয়স্ক মেয়েদেরও দেওয়া যায়, 24 বছর অবধি দেওয়া যায়, তার চেয়ে বেশি বয়সেও দেওয়া যায়, যদিও কম বয়সে এই 9 থেকে 14-র মধ্যে দিলে তার এফেক্টটা সবচেয়ে বেশি হয়। যদি আমরা HPV vaccine দিতে পারি, সেটা একটা ভাইরাসের ভ্যাকসিন, যেমন অন্যান্য ভাইরাসের ভ্যাকসিন হয় তেমনি ভ্যাকসিন, তাহলে কিন্তু আমরা জরায়ুর মুখের ক্যান্সার সম্পূর্ণ প্রতিরোধ করতে পারি, মানে সেই মেয়েটির কিন্তু জরায়ুর মুখের ক্যান্সার আর হবে না।
তো এই ভ্যাকসিন আমরা দিতে পারি, এনভায়রনমেন্টাল পলিউশন আটকানোর চেষ্টা করতে পারি, খাবার দাবারের অভ্যেস পরিবর্তন করতে পারি এবং অবশ্যই নেশাদ্রব্য বর্জন করতে পারি, তামাক বর্জন করতে পারি। তাহলে কিন্তু আমরা অনেক ক্যান্সার, এটা শুনতে হয়তো মনে হচ্ছে যে কতটা কি, কিন্তু এতে কিন্তু আমরা অধিকাংশ ক্যান্সার আমরা আটকে দিতে পারবো। হয়তো ফলটা ইমিডিয়েট হবে না, হয়তো কিছুদিন সময় লাগবে, কিন্তু আমরা কিন্তু ক্যান্সার আটকে দিতে পারবো।
আমাদের ভারতবর্ষের জনসংখ্যার উপরে যদি আমি প্রশ্নটা করি, তাহলে ভারতে যত জনসংখ্যা রয়েছে সবার মধ্যে এভারেজ কোন অঙ্গে ক্যান্সার হওয়ার চান্সটা সবচেয়ে বেশি?
হ্যাঁ, আমাদের দেশে খুবই দুর্ভাগ্যজনক এই পরিসংখ্যানটা, আমাকে এটা বলতে হচ্ছে, ভারতীয় উপমহাদেশে পুরুষের মধ্যে মুখের আর গলার ক্যান্সার হলো সবচেয়ে বেশি এবং তার কারণ হলো কিন্তু তামাক সেবন করা, মানে টোবাকো ইন এনি ফর্ম, মানে সেটা গুটকা, খৈনি, সিগারেট, বিড়ি, মানে প্রচুর পরিমাণে এটা নেওয়া হয়। স্মোকলেস টোবাকো যেটা অন্যান্য দেশে খুব কম, এই যে খৈনি, গুটকা, এগুলো কিন্তু ভারতবর্ষে বেশি হয়, অন্যান্য দেশে কিন্তু লোকের এই অ্যাডিকশানটা নেই। তার ফলে মুখের আর গলার ক্যান্সার আমাদের দেশে পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি। এছাড়া লাং ক্যান্সার রয়েছে, অনেক লাং ক্যান্সারই সিগারেট খাওয়ার জন্য বা এই মদ্যপান করার জন্য কিছু কিছু ক্যান্সার হয়। মহিলাদের মধ্যে যেটা বললাম জরায়ু মুখের ক্যান্সার এবং এখন ব্রেস্ট ক্যান্সার সবচেয়ে বেশি। ব্রেস্ট ক্যান্সারটাও কিন্তু খানিকটা লাইফস্টাইলের সাথে যুক্ত, স্থূলতার সাথে যুক্ত, অ্যাডিকশানের সাথে যুক্ত। এই ব্রেস্ট ক্যান্সার এবং মহিলাদের ক্ষেত্রে জরায়ু মুখের ক্যান্সার সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়। এছাড়াও খাদ্যনালীর ক্যান্সার, তারপরে রেকটাল ক্যান্সার, প্রস্টেট ক্যান্সার পুরুষদের মধ্যে, এগুলি খুবই কমন ক্যান্সার, মানে বেশি পরিমাণে আমাদের দেশে দেখা যায়।
ক্যান্সার যদি আমরা স্টেজ ভাগ করি, তাহলে যত তাড়াতাড়ি ধরা পড়বে, ফার্স্ট স্টেজের দিকে যত শনাক্ত করতে পারবো তত চিকিৎসাটা ভালো হবে বা নিরাময় ততটা করতে পারবো।
ঠিক,
তাহলে কিভাবে এই আর্লি ডিটেকশনটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে?
হ্যাঁ, এইটা খুব ইম্পর্টেন্ট, ক্যান্সারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। শুধু ক্যান্সার নয়, অন্যান্য রোগের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। আপনারা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা জানি যে কোনো অসুখই যদি আমরা ফেলে রাখি, যদি শুরুতেই তার চিকিৎসা করে দিই, তাহলে সুস্থতার হার অনেক বেশি হয় এবং দেরি করলে সুস্থতার হার কমে যায়। ক্যান্সারের ক্ষেত্রে যেহেতু আমরা জানি যে ক্যান্সার চিকিৎসা হয় আমরা ক্যান্সার রোগীকে সম্পূর্ণ সুস্থ করতে পারি অথবা সুস্থ করতে পারি না, এবং সুস্থ করতে না পারলে সে ক্যান্সার একদিন বাড়বে এবং মৃত্যুর কারণ হবে, মাঝামাঝি হয় না। এই জন্য ক্যান্সারের ক্ষেত্রে আর্লি ডিটেকশন, মানে খুব তাড়াতাড়ি ক্যান্সারটাকে ধরে ফেলাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ক্যান্সারের মোটামুটি আমরা চারটে বড় বড় স্টেজ আমরা ভাগ করি, স্টেজ 1, 2, 3 আর 4।
তো যত আগে আমরা ধরা পড়বে, ধরুন স্টেজ 1-এ যদি ধরা পড়ে, তাহলে যদি সুস্থতার হার 97-98% হয়, স্টেজ 2-তে ধরা পড়লে কিন্তু সেটা কমে গিয়ে 90-92, স্টেজ 3-তে ধরা পড়লে আবার সেটা কমে 70-80, এবং স্টেজ 4-এ ধরা পড়লে এখনও পর্যন্ত 4 মানে শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাওয়া, আমরা বলতে পারি না যে আমরা সম্পূর্ণ সুস্থ করে দিতে পারবো, কিন্তু আধুনিক চিকিৎসার মাধ্যমে স্টেজ 4 রোগীকে অনেক দিন সুস্থ রাখা যায়, কিন্তু স্টেজ 3 অবধি আমরা সম্পূর্ণ সুস্থ করতে পারি। কাজেই এই আর্লি ডিটেকশন কিভাবে করবেন? আর্লি ডিটেকশন দু চারটে ভাবে হয়। একটা হলো কিছু লক্ষণ, রোগ লক্ষণ দেখা গেল, যখন আমরা তাড়াতাড়ি ডাক্তারবাবুর কাছে গেলাম এবং কিছু প্রয়োজনীয় পরীক্ষা করে তাড়াতাড়ি ধরা পড়লো। আর একটা হয় স্ক্রিনিং। স্ক্রিনিংটা কি? স্ক্রিনিং হলো কোনো রোগ লক্ষণের আগে একটা হেলদি পপুলেশন, মানে আপাতভাবে সব সুস্থ মানুষ, তাদের শরীরে কোনো সমস্যা নেই, তাদের কিছু সিম্পল টেস্ট করে যদি আমরা আগেই ধরে নিতে পারি, মানে রোগ লক্ষণ সাইন সিমটম আসার আগেই যদি ধরে নিতে পারি, তো সেটা কীরকম? আমাদের দেশেও কিছু কিছু প্রোগ্রাম আছে। একটা হলো ব্রেস্ট ক্যান্সার, যেটা মহিলাদের খুব কমন ক্যান্সার। তার জন্য আমরা একটা সিম্পল এক্স রে টেস্ট হয়, সেটাকে বলি ম্যামোগ্রাফি। সেই ম্যামোগ্রাফি টেস্টটা আমরা 40 বা 45 বছর ঊর্ধ্ব মহিলাদের কিন্তু আমরা রেগুলার করালে আমরা কোনো রকম সাইন সিমটমের আগেই আমরা ক্যান্সারটা ধরে নিতে পারবো। এবং এছাড়াও ব্রেস্ট সেলফ এক্সামিনেশন, মানে নিজের স্তন নিজে পরীক্ষা করা, এটা খুবই সোজা। ইউটিউবে আপনারা সার্চ করলে এই ভিডিও পেয়ে যাবেন কিভাবে নিজের স্তন নিজে পরীক্ষা করতে হয়। সেটাও একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি। যদি কোনো লাম, গুটলি, গাঁট, কোনো কালার পরিবর্তন বা কোনো রকমের ডিসচার্জ, ত্বকের ওপরে কোনো পরিবর্তন খেয়াল করেন, তাহলে সঙ্গে সঙ্গে বিশেষজ্ঞর কাছে গিয়ে পরামর্শ নিন। এছাড়া ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন, মানে বছরে একবার একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর কাছে গিয়ে ব্রেস্ট এক্সামিনেশন করানো বা পরীক্ষা করানো, এগুলি ব্রেস্ট ক্যান্সারের স্ক্রিনিং টেস্ট। এছাড়া পুরুষদের মধ্যে প্রস্টেট ক্যান্সার হয়। প্রস্টেট ক্যান্সারের খুব সহজ স্ক্রিনিং টেস্ট হয়, সেটা হলো ব্লাডের একটা সিম্পল টেস্ট হয়, সেটাকে বলে serum PSA, prostate specific antigen. এটা সিম্পল একটা ব্লাড টেস্ট, খুব একটা দামিও নয়, যথেষ্ট সস্তা এই পরীক্ষাটা। এই পরীক্ষাটা যদি আমরা রেগুলার করাই, তাহলে প্রস্টেট ক্যান্সারের লক্ষণ আসার আগেই কিন্তু আমরা প্রস্টেট ক্যান্সারকে ডিটেক্ট করতে পারি। এছাড়াও আরও কিছু কিছু স্ক্রিনিং টেস্ট রয়েছে, যেমন জরায়ুর মুখের ক্যান্সার বা সার্ভিক্স ক্যান্সারের ক্ষেত্রে প্যাপসমিয়ার বলে একটা সিম্পল টেস্ট হয়। ওই জরায়ুর মুখ থেকে একটুখানি ব্রাশের সাহায্যে একটু সিক্রিশন, সেই জায়গা থেকে একটু সেল কিছু তুলে নিয়ে, ব্যথাহীন, খুব একটা কষ্টকর নয়, আমরা যদি ল্যাবরেটরিতে পরীক্ষা করি, করলে আমরা বলতে পারি যে জরায়ুর মুখের ক্যান্সার ডিটেকশন আমরা করতে পারি তার সাইন সিমটম আসার আগেই। লাং ক্যান্সারের ক্ষেত্রেও লো ডোজ সিটি স্ক্যান বলে একটা পরীক্ষা রয়েছে, যদিও সেটা খুব একটা ভালো প্রমাণিত হয়নি। তো এইরকম স্ক্রিনিং টেস্টের মাধ্যমে মুখের গলার ক্যান্সারের ক্ষেত্রে যারা বিশেষ করে তামাক খান, অবশ্যই তামাক বর্জন করুন, কিন্তু মুখের মধ্যে যদি লাল লাল ছোপ হয় বা সাদা সাদা ছোপ হয় তাহলে ডাক্তারবাবুর পরামর্শ নিন। আর প্রিভেনশনের ক্ষেত্রে অনেক সময় কিন্তু যদি ডেঞ্চার মানে দাঁত যদি ছুঁচলো থাকে, সেটা দিয়ে যদি আঘাতপ্রাপ্ত হয় কোনো জায়গা, বা কেউ একটা আর্টিফিশিয়াল দাঁত ইউজ করেন, ডেঞ্চার ইউজ করেন, সেটাও ফিট হচ্ছে না, সেটা দিয়ে আঘাত হচ্ছে কোথাও, এই জিনিসগুলো কিন্তু আগে থেকে ঠিক করে নিন ডাক্তারবাবুর কাছে, তাহলে সেই জায়গায় ক্যান্সার হওয়ার চান্সটা অনেকাংশে কমে যাবে।
Senior cancer specialist Sayan Pal বাবুকে আমরা আমাদের সাথে পাওয়ার জন্য আজকে ক্যান্সার চিকিৎসা ক্ষেত্রের নানা বিষয় আমরা জানতে পারছি। যেমন নতুন একটা কথাও শুনলাম, থেরাপির বিষয়টাতে মোটামুটি আমাদের ধারণা ছিলই যে ক্যান্সারের থেরাপির মাধ্যমে চিকিৎসা হয়, তবে স্ক্রিনিং, এই স্ক্রিনিং টেস্ট কি এটা ভালো করেই উনি বুঝিয়ে দিলেন। এর মধ্যে একটা শব্দ শুনলাম ম্যামোগ্রাফি, তা এর মধ্যে কিছু কিছু আরও আমি শুনেছি কোলোনোস্কোপি কিংবা পিএসএ টেস্ট, সবগুলো কি একইভাবেই কাজ করে?
রাইট। না, হ্যাঁ, মানে সবগুলোই এক ধরনের স্ক্রিনিং টেস্ট এবং কিছু কিছু ক্ষেত্রে ডায়াগনস্টিক টেস্ট। যেমন ম্যামোগ্রাফি যেটা আমি বললাম, ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে একটা স্ক্রিনিং টেস্ট এবং ডায়াগনস্টিক টেস্টও বটে।
হুম হুম
মানে যার ব্রেস্টে কোনো লাম্প নেই, ধরুন অ্যাপারেন্টলি ব্রেস্ট একদম নর্মাল দেখতে লাগছে বা লাম্পটা হাতে স্পর্শও করা যাচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আমরা যদি ম্যামোগ্রাফি টেস্ট করি, এটা কিন্তু ব্রেস্টের একটা এক্স রে, মানে খুব সিম্পল টেস্ট, ব্রেস্টের একটা এক্স রে, কিন্তু একটু স্পেশাল টাইপের এক্স রে। এটা করে আমরা ব্রেস্টের মধ্যে কোনো লাম্প আছে কিনা, কোনো ক্যান্সারের সম্ভাবনা আছে কিনা জানতে পারি। তার বিভিন্ন ধরনের স্কোরিং সিস্টেম আছে এবং সেই স্কোরিং সিস্টেমের সাহায্যে আমরা যদি ধরুন কারো একটা কোনো লাম্প বা গুটলি থেকেও থাকে ব্রেস্টের মধ্যে, অনেকাংশেই সেটা ক্যান্সার নয়, নন ক্যান্সারাস বিনাইন ডিজিজও হয়, সেটাও কিন্তু ম্যামোগ্রাফির সাহায্যে আমরা ডিটেক্ট করতে পারি। আবার ম্যামোগ্রাফির সাহায্যে আমরা কোনো লাম্প যদি আমরা হাতে পাই, এক্সামিনেশনে পাই, তাহলেও আমরা পরীক্ষা করে তার নেচার সম্পর্কে আমরা মানে নিশ্চিন্ত হতে পারি। কোলোনোস্কোপি, যাদের ধরুন কোলনের মধ্যে দিয়ে একটা এন্ডোস্কোপি, মানে পায়ুদ্বার দিয়ে একটা এন্ডোস্কোপ ক্যামেরা ঢুকিয়ে ভেতরটা পরীক্ষা করা হলো কোলোনোস্কোপি। তেমনি আপার জিআই এন্ডোস্কোপি হলো মুখের মধ্যে দিয়ে একটা ক্যামেরা ঢুকিয়ে স্টমাক, খাদ্যনালী এগুলি পরীক্ষা করা। তো যাদের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে কোলন ক্যান্সারের, কোলন বা রেকটাল ক্যান্সারের, কিছু কিছু ফ্যামিলিয়াল হিস্ট্রি থাকলে তাদের রিস্ক বেড়ে যায় তাদের ক্ষেত্রে, বা ধরুন ফ্যামিলিয়াল কোনো সিনড্রোম অসুখ রয়েছে, তাদের আমরা রেগুলার কোলোনোস্কোপি করে, বা ধার কারো পলিপ রয়েছে কোলনে, তাদের আমরা রেগুলার কোলোনোস্কোপি সার্ভাইলেন্সে রাখি, যাতে যদি ক্যান্সার ডিটেক্ট হয় তাহলে যেন আমরা আগেই ডিটেক্ট করতে পারি। আর পিএসএটা তো আমি বললাম যে পিএসএটা একটা সিম্পল ব্লাড টেস্ট, যা থেকে প্রস্টেট ক্যান্সার ধরা যায়।
এবং প্রস্টেট ক্যান্সার চিকিৎসায় কন্ট্রোলে আছে কিনা সেটাও পিএসএ টেস্ট দিয়ে বোঝা যায়।
ক্যান্সার নিরাময়ে এখন সার্জারিও হচ্ছে। তো ক্যান্সার সার্জারি এই যে টার্মটা, এটা নর্মাল আমরা যেই সার্জারি করি সেটার থেকে কতটা আলাদা?
এইটা সম্পূর্ণ আলাদা। এইটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন। আমি আমার নিজের প্র্যাকটিসে এই জিনিসটা আমি খুব দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি তার ফলে রেজাল্ট মানে যেটা নিরাময়ের যেটা চান্স সেটা কমে যাচ্ছে। এবার সেটা কি, ক্যান্সার সার্জারি করার জন্য বিশেষজ্ঞ ক্যান্সার সার্জেন রয়েছেন যারা ক্যান্সার সার্জারিতে স্পেশালি ট্রেনিং নেন, মানে তারা সার্জেন আবার ক্যান্সার সার্জারির আলাদা ট্রেনিং তারা নেন। সেই ক্যান্সার সার্জারিটা নর্মাল সার্জারি থেকে সম্পূর্ণ আলাদা। ক্যান্সার সার্জারিতে অনেক কিছু খুঁটিয়ে অপারেশন করার ব্যাপার আছে, খুঁটিয়ে দেখার ব্যাপার আছে। অপারেশনে যতটা নর্মাল যতটা বের করা হয়, ক্যান্সার অপারেশনে তার চেয়ে বেশি বের করা হয়। বহু ক্ষেত্রেই কিন্তু এমনি হয়। এটা আমি বিশেষ করে ধরুন গল ব্লাডার ক্যান্সারের ক্ষেত্রে দেখি, তারপরে ধরুন জরায়ুর ক্যান্সারের ক্ষেত্রে দেখি। সেটা কি হয়, গল ব্লাডারে অনেকেই ভাবেন স্টোন ভেবে আলট্রাসোনোগ্রাফি করে অপারেশন করে দেন, কিন্তু নর্মাল ল্যাপারোস্কোপিক অপারেশন বা নর্মাল গল ব্লাডার অপারেশন আর গল ব্লাডার ক্যান্সারের অপারেশন সম্পূর্ণ আলাদা। নর্মাল অপারেশনের করার পরে অনেক সময় দেখা যায় যে তার মধ্যে ক্যান্সার রয়ে গিয়েছে। সেই জন্য আমাদের আগে একটা সিটি স্ক্যান করে নিশ্চিন্ত হয়ে তবেই অপারেশন করা উচিত। গলব্লাডারের ক্যান্সার অপারেশন র্যাডিক্যাল কোলেসিস্টেক্টমি সম্পূর্ণ আলাদা অপারেশন আর গলব্লাডারের স্টোনের অপারেশনের চাইতে। তেমনি আরও কিছু কিছু ক্ষেত্রে আমরা এই জিনিসটা দেখি, যেমন ধরুন রেকটাল ক্যান্সারের ক্ষেত্রেও আমরা অনেক সময় দেখি, কোলন ক্যান্সারের ক্ষেত্রে দেখি যে অপারেশন হয়ে গিয়েছে কিন্তু ক্যান্সার সার্জারিটা সেক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। জরায়ুর ক্যান্সারের ক্ষেত্রে ধরুন কারো একটা অনিয়মিত পিরিয়ডস হচ্ছে, বেশি হেভি ব্লিডিং হচ্ছে, কোনো পরীক্ষা ছাড়া তাড়াতাড়ি তার অপারেশন করে দেওয়া হয় অনেক ক্ষেত্রেই, তারপরে তার ক্যান্সার ধরা পড়ে। কিন্তু এক্ষেত্রে আগে বায়োপসি করে কনফার্ম হয়ে সেই অপারেশনটা তার লিম্ফ নোড ডিসেকশন একটা বড় অপারেশন, সেই ক্যান্সারের অপারেশন যেটা জরায়ুর হয় সেটা একটা অন্য ধরনের বড় অপারেশন। এই অপারেশনটা একবার সঠিক না হলে তার দ্বিতীয়বার অপারেশন করাতে হয় বা তার পরবর্তী চিকিৎসার সিদ্ধান্ত নিতে খুবই অসুবিধে হয়। অনেক ক্ষেত্রে এমন হয় যে আর জানার উপায় থাকে না পরবর্তী চিকিৎসার ক্ষেত্রে যে সঠিকভাবে যদি বের না হয়। আর ক্যান্সারের ক্ষেত্রে পুরো জিনিসটা একসাথে টিউমারটা একটা মার্জিন নিয়ে বের করাটা খুব গুরুত্বপূর্ণ। সেটা যদি কেটে যায় তাহলে আমরা তার স্টেজিং ঠিকমতো করতে পারি না এবং তার পরবর্তী চিকিৎসা নির্ধারণ করতে পারি না। ক্যান্সার চিকিৎসা কিন্তু জেনে রাখবেন যে একের বেশি থেরাপিউটিক মোডালিটি লাগে, মানে সার্জারি পরে রেডিয়েশন বেশিরভাগ ক্ষেত্রে লাগে বা কেমোথেরাপির প্রয়োজন হয়। কাজেই ক্যান্সার চিকিৎসা সার্জারি কিন্তু সম্পূর্ণ আলাদা।
স্ক্রিনিং নিয়ে কথা বললাম, সার্জারি নিয়ে কথা বললাম। এই সার্জারির প্রশ্নের উত্তর দিতে দিতে আমাদের ডাক্তারবাবু ঠিক আমার পরের প্রশ্নটাতে দিকেই একটু এগিয়ে দিলেন, থেরাপি। এবার আমাদের সেই প্রচলিত এবং ওয়েট করছিলাম কখন এই কথাটা আসবে, থেরাপি নিয়ে আমার অনেকগুলো প্রশ্ন আছে থেরাপি নিয়ে।
হুম
কারণ বর্তমানে আমরা এর আগে জানতাম রেডিওথেরাপি, Chemotherapy, বর্তমানে অনেক ধরনের থেরাপি এসে গেছে এবং এগুলো প্রত্যেকটা কি এক একটা করে থেরাপি আলাদা আলাদা করে সংক্ষিপ্তভাবে আপনার থেকে একটু জেনে নেব।
হুম ঠিক,
প্রথমেই তো আমাদের প্রচলিত নাম Chemotherapy এবং রেডিওথেরাপি, দুটো কতটা আলাদা আলাদা ভাবে কাজ করছে একটু যদি সংক্ষেপে বলে দেন।
ঠিক, হ্যাঁ। তো ক্যান্সার চিকিৎসার তিনটে মূল স্তম্ভ: operation, radiotherapy, chemotherapy. Cancer, blood cancer ছাড়া, মানে সলিড টিউমারের ক্ষেত্রে, মানে ব্লাডের কিছু ক্যান্সার ছাড়া বাকি ক্যান্সারগুলোর ক্ষেত্রে কিউরেটিভ মোডালিটি, মানে সুস্থ করার জন্য দুটো চিকিৎসা অবশ্যই জরুরি। একটা হলো অপারেশন, একটা হলো রেডিয়েশন। কোনো ক্ষেত্রে দুটোই লাগে, কোনো ক্ষেত্রে যে কোনো একটা লাগে। আর Chemotherapy এই দুটো চিকিৎসাকে সাহায্য করে, মানে এই দুটো চিকিৎসার যে এফেক্টটা সেটা বাড়িয়ে দেয়। রেডিওথেরাপি কি? এটা 100 বছরের পুরনো চিকিৎসা এবং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা। প্রায় 70 থেকে 80 ভাগ ক্যান্সার রোগীর রেডিওথেরাপি চিকিৎসা লাগে এবং এটা একটা কিউরেটিভ চিকিৎসা, মানে এই দিয়ে রোগীকে ক্যান্সার মুক্ত করা যায়। রেডিয়েশন চিকিৎসা হলো হাই এনার্জি এক্স রে অথবা আরও রেডিও অ্যাক্টিভ রে, যে এক্স রে আমরা এক্স রে করার জন্য ব্যবহার করি সেটারই হাই এনার্জি এক্স রে। কাজে এটা আপনি বুঝতে পারছেন যে ব্যথা বেদনাহীন চিকিৎসা, এক্স রে করার সময় কোনো ব্যথা লাগে না। এই রের সাহায্যে ক্যান্সারের কোষগুলিকে বিনষ্ট করা হয়। অনেকেই ভাবেন যে পুড়িয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয় না, এটা একদমই ভেগ কথা। ক্যান্সারের কোষগুলোর ডিএনএটাকে ড্যামেজ করে দেওয়া হয় যাতে ক্যান্সারের কোষগুলো মরে যায়। তো এখন আধুনিক যন্ত্রপাতি, মেশিন, কম্পিউটার, ইমেজিংয়ের সাহায্যে বেছে বেছে ক্যান্সারটাকে মেরে দেওয়া যায়, আশপাশের নর্মাল যে টিস্যুগুলো আছে সেগুলোকে সম্পূর্ণ বাঁচিয়ে। এগুলোকে বলে image guided radiotherapy, intensity modulated radiotherapy, stereotactic radiotherapy বা স্টিরিওট্যাকটিক অ্যাবলেটিভ বডি রেডিওথেরাপি। এর মাধ্যমে সঠিকভাবে টার্গেটেড ওয়েতে ক্যান্সারটাকে মেরে দেওয়া যায়, সাইড এফেক্টস ছাড়া, আশপাশের নর্মাল টিস্যুগুলোকে বাঁচিয়ে। তো এইটা হলো রেডিওথেরাপি। রেডিওথেরাপির গত 15 বছরে প্রভূত উন্নতি হয়েছে। এরপরে আসছে Chemotherapy. Chemotherapy কিন্তু ওষুধ, Chemotherapy কিন্তু সিম্পলি ওষুধের চিকিৎসা। মানে অন্যান্য রোগের ক্ষেত্রে যেমন আমরা একটা ওষুধ দিই, সেটা হয় আপনি খান অথবা সেটা ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয়।
এবং সেই ইঞ্জেকশন দিয়ে দেওয়া ওষুধ রক্তের মাধ্যমে শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় এবং সেখানে যে ক্ষতিকারক, যেমন ধরুন অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক কী করে, রক্তের মাধ্যমে শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যে ব্যাকটেরিয়া দিয়ে আমার ইনফেকশনটা হয়েছে সেটাকে মেরে দেয়। তেমনি Chemotherapy কী করে, রক্তের মাধ্যমে ওষুধটা ছড়িয়ে যেখানে যেখানে ক্যান্সার কোষ রয়েছে সেগুলিকে মেরে দেয়। বিশেষ করে রক্তের মধ্যে দিয়ে যে ক্যান্সার কোষগুলো ঘুরে বেড়াচ্ছে, ক্যান্সার কোষের ধর্ম হলো রক্ত আর লসিকার মাধ্যমে শরীরের মধ্যে ঘুরে বেড়ানো, তো সেগুলোকে খুঁজে খুঁজে Chemotherapy মেরে দেয়। তো Chemotherapy আর রেডিওথেরাপি দুটো সম্পূর্ণ আলাদা চিকিৎসা। ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে Chemotherapy দিয়ে ব্লাড ক্যান্সার কিওর করা যায়। সলিড ক্যান্সার মানে ধরুন আমি যে ক্যান্সারগুলো বললাম, lung cancer, breast cancer, prostate cancer, head neck cancer, এইসব ক্যান্সারগুলোর ক্ষেত্রে রেডিয়েশন চিকিৎসাকে সাহায্য করে Chemotherapy চিকিৎসা। রেডিয়েশন চিকিৎসা আবার অপারেশনের পরে, ধরুন কারো মুখে একটা ক্যান্সার হয়েছে, অপারেশন হয়েছে, তারপরে দরকার হয়। অনেকেই জিজ্ঞেস করেন যে কেন দরকার হয়, তার কারণ অপারেশনে সার্জেন যেটা চোখে দেখতে পান সেটাই বের করেন। এছাড়াও মাইক্রোস্কোপিক মানে চোখে দেখা যায় না এইরকম ক্যান্সার কোষ কিন্তু ওর চারপাশে রয়ে যায়, সেটা স্টেজের উপর নির্ভর করে, যত বেশি স্টেজ তত রয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেগুলিকে কিন্তু আমাদের রেডিওথেরাপি চিকিৎসা দিয়ে মেরে দিতে হয় এবং কিছু ক্ষেত্রে কেমোথেরাপিও অ্যাড করা হয় যাতে রেডিওথেরাপি চিকিৎসার শক্তিটা অনেকাংশে বেড়ে যায়। আর স্টেজ 4 সারা শরীরে ছড়িয়ে যাওয়া ক্যান্সারের ক্ষেত্রে Chemotherapy হলো মূল চিকিৎসা, তার কারণ সেটা শরীরের সব জায়গায় পৌঁছতে পারে।
হুম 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 আরো অনেকগুলো থেরাপি আমার কাছে রয়েছে, মানে আমার জানার রয়েছে, যেগুলো একটু মানে সংক্ষেপে শুনে নেব, একেবারেই আপনি ধারণা দিয়ে দেবেন সবকটার।
হুম হুম
ইমিউনোথেরাপিটা কি?
হ্যাঁ, ইমিউনোথেরাপি যেটা নতুন এসেছে এবং খুব ভালো রেজাল্ট পাওয়া গিয়েছে, সবাই ইমিউনোথেরাপি নিয়ে কথা বলছে। ইমিউনোথেরাপি হলো এই ব্যাপারে একটা ভুল ধারণা মানুষের রয়েছে এবং সেই ভুল ধারণাটাকে হাতিয়ার করে অনেক হাতুড়ে চিকিৎসালয় এবং তারা বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে মানুষের কাছ থেকে প্রতারণা করে চলেছেন, সেটা সম্পর্কে সাবধান হন। ইমিউনোথেরাপি কিন্তু ইমিউনিটি বাড়িয়ে দেওয়া নয়। ইমিউনোথেরাপি হলো আমাদের শরীরে ক্যান্সারের কোষগুলোকে আমাদের ইমিউনিটি বা আমাদের শরীরে যে ইমিউন সিস্টেম রয়েছে তা সেগুলোকে ডিটেক্ট করে মারতে পারে না। কেন পারে না এটা মানুষ অনেকদিন ধরে ভেবে আসছে। তার কারণ ক্যান্সার সেলগুলো অ্যাবনর্মাল সেল, তো হিসেব মতো ইমিউন সিস্টেম কি করে, যে কোনো অ্যাবনর্মাল জিনিস শরীরে প্রবেশ করলে তাকে মেরে দেওয়া উচিত। পারে না কেন? তার কারণ এই ক্যান্সার সেলগুলো একটা মুখোশ পরে থাকে, সেটা ডিটেকশন হয়েছে এবং সেই মুখোশটার এগেনস্টে ওষুধ বেরিয়েছে যাতে ও মুখোশটা টেনে খুলে দেয়। তার ফলে ইমিউনোথেরাপি এই ক্যান্সার সেলগুলোকে ডিটেক্ট করে এগুলোকে মেরে দিতে পারে। হরমোন থেরাপি হলো কিছু কিছু ক্যান্সার হরমোনের উপর ডিপেন্ডেন্ট, মানে যেমন ধরুন ব্রেস্ট ক্যান্সার ইস্ট্রোজেন হরমোনের উপর ডিপেন্ডেন্ট, এই হরমোনে সে ক্যান্সারের গ্রোথ বেড়ে যায়। প্রস্টেট ক্যান্সার অ্যান্ড্রোজেন হরমোনের উপর ডিপেন্ডেন্ট, তো এই হরমোনগুলোকে বন্ধ করে ব্লক করে আমরা এই ক্যান্সারের চিকিৎসা করি। মানে সোজা কথায় ধরুন এই হরমোনগুলো যদি এই ক্যান্সারের খাবার হয়, তাহলে খাবারটাকে আমরা বন্ধ করে দিয়ে তাকে না খাইয়ে মেরে দেওয়ার চেষ্টা করি। তো সেটাই হলো hormonal therapy.
CAR T cell therapy,
CAR T cell therapy একদম নতুন থেরাপি। এক্ষেত্রে কি করা হয় যে একজন রোগীর ধরুন একটা ক্যান্সার হয়েছে, তার শরীর থেকে টি সেল হলো আমাদের একটা ইমিউন সেল, সেই টি সেলটাকে বাইরে এনে ল্যাবরেটরিতে সেটাকে মডিফাই করা হয়, এমনিভাবে মডিফাই করা হয় যাতে সে ওই যে ক্যান্সারটা হয়েছে সেই ক্যান্সারের কোষগুলোকে ধরে ধরে মেরে দিতে পারে। তো সেটাকে বলি আমরা CAR T cell, chimeric antigen T cell. তো এই কার টি সেলটাকে আমরা ল্যাবরেটরিতে বানিয়ে আবার রোগীর শরীরের মধ্যে ঢুকিয়ে দিই। ঢুকিয়ে দেওয়ার ফলে সে গিয়ে গিয়ে ওই ক্যান্সার সেলগুলোকে ডিটেক্ট করে সেগুলিকে মেরে দেয়। এটা একদম নতুন থেরাপি, কলকাতা শহরেও হচ্ছে, আমাদের হসপিটালেও হচ্ছে, এবং করে কিন্তু খুব জটিল জটিল ক্যান্সার এখনও মূলত ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, তাদের কিন্তু সম্পূর্ণ নিরাময় করা সম্ভব হচ্ছে।
এতগুলো থেরাপির সম্বন্ধে আমরা জানলাম, যেই গুলো অনেকগুলোই আমাদের জানা ছিল না বা টার্মটার সম্বন্ধে জানা থাকলেও ওয়ার্ডটা কি সেটা জানা থাকলেও বিশদে এত কিছু জানতাম না কিভাবে কোনটার চিকিৎসা হচ্ছে। এবার ডাক্তারবাবুর কাছে আমার একটা লাস্ট প্রশ্ন থাকবে, কারণ ইচ্ছে তো করছে আলোচনাটা আরো চালিয়ে নিয়ে যাই, আরো যত কনফিউশন আছে সব ক্লিয়ার করি, তবে অনেকটাই উনি করে দিয়েছেন। একেবারে লাস্ট প্রশ্নে চলে যাব। আপনি যেহেতু সিনিয়র Cancer Specialist হিসেবে বহুদিন ধরে ক্যান্সারের চিকিৎসা করছেন এবং বহু রোগী আপনার হাত ধরে সুস্থ হয়েছেন, জীবনের নতুন আশা দেখেছেন, আপনি চিকিৎসা ক্ষেত্রে সবচেয়ে বড় আশার আলো হিসেবে কি দেখছেন যা পরবর্তীকালে আরো ক্যান্সার নিরাময়যোগ্য কিংবা আক্রান্ত রোগীদের বাঁচাতে পারে?
দেখুন, এখন যদি আধুনিক কথা বলেন, তার মধ্যে রেডিওথেরাপি চিকিৎসা অত্যন্ত আধুনিক হয়ে গিয়েছে। যে ডোজ আমরা আগে দিতে পারতাম না, মানে যে ডোজ দিলে ক্যান্সার কিওর হতে পারে সেটা সাইড এফেক্টের জন্য দিতে পারতাম না, সেটা আমরা দিতে পারি। নতুন থেরাপির মধ্যে ইমিউনোথেরাপি এসেছে, কার টি সেল থেরাপি এসেছে, টার্গেটেড থেরাপি। আমি যেটা বললাম যে আগে cancer patient lung cancer stage 4 6 মাসের বেশি বাঁচতেন না, তিনি 6 বছর বাঁচতেন। স্টিরিওট্যাকটিক রেডিও সার্জারির মাধ্যমে ব্রেনের মধ্যে ছড়িয়ে যাওয়া ক্যান্সার সম্পূর্ণ নির্মূল করে রোগীকে বহু বছর বাঁচানো যাচ্ছে। ক্যান্সার ভ্যাকসিন নিয়ে রাশিয়াতে রিসার্চ চলছে। এটা অনেকেই মনে করেন যে প্রিভেন্টিভ ভ্যাকসিন, তা কিন্তু নয়, এটা দিয়ে ক্যান্সার আটকানো যাবে না। এটা হলো ক্যান্সারের সেলটাকে নিয়ে সেটাকে এমআরএনএ টেকনোলজির মাধ্যমে তার এগেনস্টে একটা ভ্যাকসিন তৈরি করা হয়। ধরুন রোগীর কোনো ক্যান্সার হয়েছে, তার ক্যান্সার সেলটাকে নিয়ে সেটার এগেনস্টে একটা ভ্যাকসিন তৈরি করে শরীরে ছড়িয়ে ছেড়ে দেওয়া হয় এবং সেই ভ্যাকসিনটা গিয়ে ক্যান্সার সেলটাকে মেরে দেয়। তো এইটা হলো ভ্যাকসিন থেরাপি। এগুলি নতুন চিকিৎসা এসেছে এবং এর মাধ্যমে ক্যান্সার নিরাময়যোগ্য। আমি সবসময় বলি স্টেজ 3 অবধি আমরা এখনও কিওর করে দিতে পারি, স্টেজ 4কে আমরা অনেক দিন বাঁচিয়ে রাখতে পারি। কাজেই এই নতুন থেরাপির মাধ্যমে অদূর ভবিষ্যতেই আশা রাখছি যে ক্যান্সার সম্পূর্ণ জয় করা আমাদের পক্ষে সম্ভব হবে।
অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ কথা বলে অনেক বিষয়ে জানতে পারলাম যেটা ভীষণভাবে উপকার করলো। আর হ্যাঁ, অবশ্যই ক্যান্সার মানে এখন ডেথ নয়, ক্যান্সার নিরাময়যোগ্য। আর কিভাবে নিরাময় হচ্ছে, কতটা চিকিৎসা ক্ষেত্র আরও এগিয়ে যাচ্ছে দিন দিন, কিভাবে আমাদের যারা আক্রান্ত হচ্ছেন তাদেরকে নতুনভাবে জীবন দান করছেন চিকিৎসকরা, সব বিষয়ে কথা বললাম। চোখ রাখুন হেলথ লাইনের দিকে। অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আজ আমাদের সাথে থাকার জন্য, এতক্ষণ আমাদের সাথে এই আলোচনা করার জন্য।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো সমস্যা নিয়ে নতুন কোনো বিশেষজ্ঞের সাথে।